আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য নিয়ে আসছি। মালয়েশিয়াতে অনেক অবৈধ প্রবাসীরা আছেন যারা ইন্দোনেশিয়া হয়ে মালয়েশিয়া বিভিন্নভাবে প্রবেশ করেছেন। আপনাদের যাদের কোনো পাসপোর্ট নেই, আপনারা কীভাবে বর্তমান সময়ে এই সুযোগে দেশে যাবেন, কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন থেকে কীভাবে ট্রাভেল পাস সংগ্রহ করবেন, এবং যাদের পাসপোর্ট শুধু ফটোকপি আছে, পাসপোর্ট হারিয়ে গেছে, পাসপোর্ট নষ্ট হয়ে গেছে কিংবা কোম্পানিতে পালিয়েছেন, আপনারা কীভাবে ট্রাভেল পাস সংগ্রহ করবেন, এই দুটি বিষয়ে খুব সুন্দর মতো আলোচনা করব। এবং আপনারা অনেকে জানেন না যে ট্রাভেল পাস কী বা স্পেশাল পাস কী, দুটার কাজ কী, দুটার পার্থক্য কী, আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। আর একটা ইমার্জেন্সি কথা বলি, সেটা হলো বর্তমানে যারা দেশে যাবেন 31শে ডিসেম্বরের ভিতরে ইমিগ্রেশনে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তাই আপনারা যদি একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে যেতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। একদিনের ভিতরে আপনার কাজ কমপ্লিট। ধরুন আগামীকাল সোমবার আপনার রাতে ফ্লাইট আছে, যদি আপনার সোমবার সকালে 8টার মধ্যে আমার কাছে পৌঁছাতে পারেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট কনফার্ম, নো মিস্টেক। প্রিয় প্রবাসীরা, জরুরিভাবে দেশে যাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এবার বলি যে আপনারা যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ অবৈধ আছেন, বিভিন্নভাবে মালয়েশিয়া প্রবেশ করেছেন, কোনোভাবে কোনো দিন পাসপোর্ট বানাতে পারেন না, তো এখন কীভাবে দেশে যাবেন, ট্রাভেল পাস কীভাবে সংগ্রহ করবেন? আপনাকে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনে যেতে হবে, যেটা আপনারা জানেন যে ই-স্কেল অফিস। এই ই-স্কেল অফিসে কিন্তু এখন বাংলাদেশের কর্মকর্তারা আছেন, সেখানে বসেন। সেখানে গেলে কিন্তু আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। ট্রাভেল পাস সংগ্রহ করতে কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, আপনি সরাসরি যাবেন এম্বাসিতে, গেলেই আপনি শুধু ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। যাদের কোনো পাসপোর্ট নেই, যারা আগে পূর্বে মালয়েশিয়া যে কোনোভাবে প্রবেশ করেছেন, আপনি বাংলাদেশ থেকে আপনার নিজের নামে যে জন্ম সনদপত্র আছে, জন্ম নিবন্ধনপত্র, সেটা আনবেন। যদি ভোটার কার্ড থাকে সেটা আনবেন, মা বাবার ভোটার কার্ড ফটোকপি আনবেন, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট আনবেন এবং আপনার যে ইউনিয়ন পরিষদের একটি চারিত্রিক সার্টিফিকেট, সেখান থেকে একটি সুরাত বা কাগজ আনবেন। এই সকল বিষয়ে আপনি কালার প্রিন্ট ফটোকপি করে সরাসরি কুয়ালালামপুর ইএসকেল অফিসে চলে যাবেন। সকাল 8টার ভিতরে যদি আপনি পৌঁছান, বিকাল সন্ধ্যা 6টা বা 7টার ভিতরে আপনি একদিনের ভিতরে কিন্তু কাগজটি হাতে পাবেন। একটি কপি দিবে, আপনার ছবি পাতা একটা পাতা দেবে শুধু, সেটা আপনার মানে বাংলাদেশের নাগরিকত্ব মানে পাসপোর্টের বিপরীত, মানে সেটাকে বলে ট্রাভেল পাস, সেই একটা কাগজ আপনাকে দেবে। সেটা দিয়ে আপনাকে বিমান টিকিট করতে হবে, সেটা দিয়ে আপনাকে ইমিগ্রেশন থেকে স্পেশাল পাস করতে হবে। তাহলে যাদের কোনো পাসপোর্ট নেই, আপনি বাংলাদেশ থেকে আপনার জন্ম নিবন্ধনপত্র আনবেন, ভোটার কার্ড আনবেন, দুটো একটা থাকলেই হয়, দুটো থাকলে দুটাই আনবেন, এবং মা বাবার ভোটার কার্ড অবশ্যই আনবেন, চেয়ারম্যানের সার্টিফিকেট আনবেন এবং ইউনিয়ন পরিষদের একটি সুরাত আনবেন, একটা কাগজ আনবেন, লেটার। তাই এটি আনলে আপনি সরাসরি হাইকমিশনে গেলে আপনাকে ট্রাভেল পাস দেবে। বাংলাদেশ হাইকমিশন থেকে যে কাগজটা দেবে, একটি পাতার আপনার ছবি লাগানো থাকবে, সেটাকে বলে ট্রাভেল পাস। মানে আপনার পাসপোর্ট নেই, সেজন্য পাসপোর্টের বিপরীত একটা ট্রাভেল পাস দেবে, 3 মাসের মধ্যে একটা কাগজ দেবে, সেটা দিয়ে আপনাকে দেশে যেতে হবে। বাংলাদেশে একটা নাগরিকত্বের প্রমাণ, আপনি যে বাংলাদেশের নাগরিক তার একটি প্রমাণস্বরূপ একটি ট্রাভেল পাস দেবে। এবং যাদের শুধু পাসপোর্ট ফটোকপি আছে, আপনি শুধু পাসপোর্ট ফটোকপি সাথে নিয়ে যাবেন এবং আপনার যদি জন্ম নিবন্ধন সাথে থাকে বা ভোটার কার্ড থাকে সেটাও সাথে সাথে নিয়ে যাবেন। গেলে আপনি খুব দ্রুতভাবেই ওই একদিনের ভিতরেই ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন।
তাহলে যারা অবৈধ আছেন, পাসপোর্ট ফটোকপি শুধু আছে কিংবা পাসপোর্ট ফটোকপি নাই, আপনারা সহজেই এম্বাসিতে এই কাগজপত্র নিয়ে যাবেন, একদিনের ভিতরে কিন্তু আপনার ট্রাভেল পাস হয়ে যাবে। আপনার খরচ হবে মাত্র 69 রিঙ্গিত। আপনি ইএসকেএল অফিসে যাবেন, সকল কাজকর্ম, bank draft, form fill up সব ভিতরে লোকেরা করে দেবে, আপনি শুধু যাবেন, আপনার খরচ হবে 69 রিঙ্গিত মাত্র। ওকে, তারপরে আপনার ট্রাভেল পাসটা ওঠানো হয়ে গেল। ট্রাভেল পাসটা ওঠানোর পরে সেই ট্রাভেল পাস দিয়ে আপনার বিমান টিকিট কাটতে হবে। এবং ট্রাভেল পাস কি স্পেশাল পাস কি? ট্রাভেল পাস দেওয়া হলো কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন থেকে, যাদের কোনো পাসপোর্ট নেই, মানে পাসপোর্টের বিপরীত যেটা সেটাকে আমরা বলি ট্রাভেল পাস। আর স্পেশাল পাস হলো মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে আপনি যখন ফিঙ্গার দেবেন দেশে যাওয়ার জন্য, একটি যে কাগজ দেবে, একটি যে ভিসার মতো একটা কাগজ দেবে, ওটাকে বলে স্পেশাল পাস। তাহলে ট্রাভেল পাস হতেছে পাসপোর্টের বিপরীত, আর স্পেশাল পাস হতেছে ভিসার বিপরীত। এই জন্য এই দুইটা নিয়েই আপনাকে দেশে যেতে হবে। শুধু ট্রাভেল পাস দেশে যাওয়া যায় না। ট্রাভেল পাস হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, আর স্পেশাল পাস হতেছে আপনার ভিসার ফটোকপি। বিষয়টা বুঝছেন? তাহলে ট্রাভেল পাস আর স্পেশাল পাস দুইটা মিলে একসাথে করে আপনাকে দেশে যেতে হবে। শুধু স্পেশাল পাস কিংবা শুধু ট্রাভেল পাস দেশে যাওয়া যায় না। এই হলো বিষয়। পাসপোর্ট ভিসা দুটোই থাকতে হয়, এই হলো বিষয়। তাহলে ট্রাভেল পাস স্পেশাল পাস বিষয়টা বুঝতে পারছেন। তাই প্রবাসীরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ অনেক বয়স্ক লোক আমার সাথে যোগাযোগ করে কীভাবে ট্রাভেল পাস সংগ্রহ করবো, আমার কোনো পাসপোর্ট নেই। তাদেরকে যতটা সম্ভব আমি সময় দিই, ভালো মতো বোঝাই। আমার যদি যত ব্যস্তই থাকি আমি তাদেরকে প্রচুর সময় দিই, কারণ একটা লোক দেশে যাবে, সময়টা শেষ হয়ে যেতেছে, রাস্তাঘাট অনেক নিয়মকানুন বোঝে না। যা যে যে দেখতে পারবেন আপনারা হেল্প করবেন। এবং আমি যে তথ্য দিলাম এটা কিন্তু 100% তথ্য। এই ডকুমেন্টগুলো নিয়ে শুধু সরাসরি ইএসকেএল অফিসে যাবেন, আপনি কিন্তু একদিনের ভিতরে আপনার ট্রাভেল পাস পেয়ে যাবেন। ট্রাভেল পাস পাওয়া মাত্রই সেই ট্রাভেল পাসের নাম্বার দিয়ে বিমান টিকিট কাটবেন, যার মাধ্যমে পারেন দেশে যাবেন। আমি আছি আপনাদের পাশে।